বিসমিল্লাহির রহমানির রহিম। Best Study Zone তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিটের 2023-24 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজ কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের ভর্তি পরীক্ষা 2023-24 শিক্ষাবর্ষ কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের 10/5/2024 তারিখে অনুষ্ঠিত পরীক্ষার ফলাফল 14/5/2024 তারিখে প্রকাশিত হয়েছে। আসন সংখ্যা হচ্ছে 9981টি। পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের করণীয় নিম্নে দেওয়া হলো। উত্তীর্ণ সকল শিক্ষার্থী অনলাইনে বিষয় পছন্দক্রম পূরণ করতে হবে 29/5/2024 থেকে 23/6/2024। ভর্তি পরীক্ষায় বিভিন্ন কোটায় উত্তীর্ণ শিক্ষার্থীরা সংশ্লিষ্ট ডিন অফিস থেকে কোটার ফরম সংগ্রহ করে উক্ত সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র অনলাইন চয়েস ফরম সহ পূরণ করে ডিন অফিসে জমা দেবে 29/5/2024 থেকে 6/6/2024 পর্যন্ত। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন জমার তারিখ হচ্ছে 20/5/2024 থেকে 26/5/2024। প্রথম বিষয় ও কলেজ বরাদ্দ হচ্ছে 26 জুন 2024, দ্বিতীয় বিষয় ও কলেজ বরাদ্দ 3 জুলাই 2024, তৃতীয় বিষয় ও কলেজ বরাদ্দ 10 জুলাই 2024, চতুর্থবার বিষয় ও কলেজ বরাদ্দ 17 জুলাই 2024, চূড়ান্তবার বিষয় ও কলেজ বরাদ্দ 24 জুলাই 2024। শিক্ষার্থীরা স্ব স্ব বিভাগ কলেজে হাজির হয়ে ভর্তি পরীক্ষা শুরু করবে 25 জুলাই 2024। ভর্তি ফি জমার শেষ তারিখ 30 জুলাই 2024। ক্লাস শুরু হচ্ছে 1 আগস্ট 2024। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি বিজ্ঞপ্তি।